কমিশনের চেয়ারম্যান মানছেন না, শিক্ষামন্ত্রীও মানছেন না। তাহলে নাটকের জগতের উল্লেখযোগ্য ব্যক্তি বর্তমান রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তিনি কি নাটক চালাচ্ছেন? তিনি বারবার প্রেস কনফারেন্সে বলেন যে 7 দিনে আমি নিয়োগ করে দেব যদি আমাদের অর্ডার দেয়। কোর্ট তো অর্ডার দিয়েছে আজ 15 দিন স্যার। মিডিয়ার মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন, 15 দিন হয়ে গেল, প্রসেসটাই শুরু হলো না, জয়নিংটা কবে দেবেন? আমাদের মৃত্যুর পর আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ এক এক করে চলে গিয়েছে। দীর্ঘ 10 বছরে আমাদের জীবন যৌবন সমস্তটাই শেষ। দুমুঠো দুটো খাবারের জন্য, হ্যাঁ, চটি চেটে নয়, খাবারটা নিজ অধিকারে, নিজ দক্ষতায়, নিজ যোগ্যতায়। এই রাজ্যে বহু মন্ত্রী আমলার থেকেও যোগ্যতা বেশি নিয়ে ফুটপাতে, যার দায় বর্তমান রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন প্রত্যেককেই নিতে হবে।
আমাদের নেত্রী যাক।
কেননা 10 বছর পরেও যে নিয়োগ হয় না, তার জন্য বিরোধীদের অজুহাত দিয়ে কি হবে? আমরা মানছি বিভিন্ন সময় বিরোধী উকিলরা এই নিয়োগ প্রক্রিয়াকে বিলম্বিত করেছে নিজেদের স্বার্থে, সেটা আমরা জানি। আমরাও আইনি লড়াই করেছি, একটু একটু করে অর্থের বিনিময়ে আমরা সেই লড়াই দিয়েছি। আজকে তা সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে ডিভিশন বেঞ্চের কোনো বাধা নেই, অর্ডার দেওয়া হয়েছে, জয়েনিং দেওয়াই যায়। তাহলে শিক্ষামন্ত্রী এবং চেয়ারম্যান স্যারের কাছে প্রশ্ন, আপনারা কোন দিনের অপেক্ষা করছেন? আপনারা কি চাইছেন এই নিয়োগ প্রক্রিয়া আরো কিছু বেরিয়ে আসুক এবং জয়েনিংটা পুরোপুরি বন্ধ থাকুক? কেননা এই নিয়োগ প্রক্রিয়া এই সরকারের আমলে সবচেয়ে বেশি স্বচ্ছ। সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে তাদের এখানে কি কার্পণ্য? এই প্রশ্ন আমরা সকলেই রাজ্যের সচেতন নাগরিক এবং আগামী দিনের শিক্ষক আমরা প্রশ্ন রাখছি, আর কতদিন বা কত বছর পরে আমাদের জয়েনিং হবে? তাই আজকে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে অসহায়, অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এসেছি একটাই দাবিতে, আজ অন স্পট কাউন্সিলিং এর নোটিশ দিতে হবে। যদি নোটিশ না দেয়, আমরা এখান থেকে উঠবো না। নোটিশ শুধু নয়, জয়েনিং এর ব্যবস্থা করতে হবে পুজোর আগে। আমাদের জীবন থেকে 10 থেকে 11 চলে গেছে।
তাই আমরা আর পুজো, সামনের পুজোর আগে সবার মুখে, বিশেষ করে এমপ্যানেল প্রার্থীদের, তাদের যাতে জয়েনিং হয় তার জন্য ব্যবস্থা করতে হবে। তা যদি না হয়, সেক্ষেত্রে আমরা আন্দোলন থেকে পিছু সরব না। পরিষ্কার কথা, যেহেতু কোনো আইনি বাধা নেই, এতদিন ধরে অনেক নাটক শুনিয়েছেন, আর নাটক দেখতে চাই না। নিজের যোগ্যতায়, নিজের মেধায়, নিজের মেধার উৎকর্ষতায় যা প্রাপ্য সে প্রাপ্য আজকে বুঝে নেব। বুঝে নেওয়ার জন্যই আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি তো তার নিজের আমোদে আছেন, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান নিজের আমোদে কাটাচ্ছেন, আমাদের জীবনগুলো কি হবে? এর থেকে ন্যায্য হকের দাবি ভূ ভারতে তো নেই, গোটা পৃথিবীতেও নেই।
বলুক না।
পশ্চিমবঙ্গে এক তারা প্রার্থী আজও স্কুলে যেতে পারেনি। সম্পূর্ণ এই অপদার্থতার দায় রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের। তাই আমরা আজকে সবাই সামিল হয়েছি এবং যতক্ষণ না পর্যন্ত কাউন্সিলিং এবং জয়েনিং এর নোটিশ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
মারাত্মক।
On the spot notice চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
On the spot notice চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
On the spot notice চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
কাউন্সিলিং এর নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
কাউন্সিলিং এর নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
On the spot notice চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
পেছনে কি কারো নোটিশ চায় না নাকি? চিৎকার করছে না কেন?